আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
দীর্ঘ প্রায় এক দশক পর ফের এক মঞ্চে দেখা গেল টালিউডের জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রীকে।
আমাদের রাগ অভিমান আমরা সব ভুলে গিয়ে শুধু একটা ছবির জন্য আমরা এই মঞ্চতে এসেছি।
সোমবার তাদের বহুল প্রতীক্ষিত ছবি ধূমকেতু ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় এই জুটিকে। আগামী চোদ্দই আগস্ট মুক্তি পাচ্ছে এই ছবি, যা বহু বছর আগেই নির্মাণ সম্পন্ন হয়েছিল। দেব ও শুভশ্রী দুজনেই ছিলেন হাসি খুশি মেজাজে, একে অন্যের সঙ্গে খুনসুটিতে মাতেন, জবাব দেন ভক্তদের নানা প্রশ্নেরও।
আমি জাস্ট হাসিটা মিস করলাম, বাকি তুমি কি বলেছো আমার কোনো ইয়ে নেই, বাট।
তবে অনুষ্ঠান ঘিরে নতুন করে আলোচনায় চলে আসেন শুভশ্রীর স্বামী, নির্মাতা ও রাজনীতিবিদ raj chakraborty. অনেকেই জানতে চেয়েছেন সেই মঞ্চে কেন ছিলেন না রাজ। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার যোগাযোগ করলে রাজ জানিয়ে দেন, অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি, তবে পরে শুনেছেন সেখানে কি কি হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত না থাকা প্রসঙ্গে রাজ বলেন, আমার অনেক কাজ ছিল, অনেক মিটিং ছিল, তাছাড়া আমি তো এই অনুষ্ঠানে যেতে পারি না। আমি এই ছবির সঙ্গে সরাসরি যুক্ত নই, তৃতীয় পক্ষ। এটা তো আমার বিয়ে হচ্ছে না যে আমাকে থাকতে হবে, এটা একটা অনুষ্ঠান। এই ছবির সঙ্গে যারা যারা যুক্ত তারা উপস্থিত ছিলেন। আমরা দুজনের কাজের দুনিয়ায় ভীষণ ব্যস্ত, নিজের কাজ মিটিয়ে তারপরে বাকি দিক সামলানোর চেষ্টা করি। দেব ও শুভশ্রীর সম্পর্ক নিয়ে রাজ বলেন, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার থেকেও বেশি জরুরি এতদিন পরে ধূমকেতুর মুক্তি। একটা জুটি আবার ফিরছে, সেটাও বড় ব্যাপার। পুরনো বন্ধুত্বের কথা ওদের মাথায় ছিল কিনা জানি না, ওদের কাছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ অনেকদিন পরে ওরা একটা জায়গায় আসছে, সেটা যেন সফল হয়, এটাই স্বাভাবিক। সবশেষে নির্মাতা বলেন, দেবের প্রাক্তন বান্ধবী শুভশ্রী আমার স্ত্রী। প্রত্যেক মানুষের অতীত আছে, আপনার জীবনেও হয়তো আছে। সেটা নিয়ে কথা বললে কি আপনার ভালো লাগবে? মানুষের অতীত নিয়ে কথা বলা উচিত নয়, এটা কোনো অপরাধ নয়। তার মধ্যে অনেক স্মৃতি আছে, অনেক ইতিবাচক দিক রয়েছে। সেটা আছে বলেই সোমবারের অনুষ্ঠান এত সুন্দর, এত সফল। আমি একে সম্মান করি, ঈর্ষা করি না।